এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা সবাই এক রুমে ঘুমিয়েছিলাম, কারণ রাতভর আমরা এখানে আড্ডা দিয়েছি, গান করেছি, সেই জন্য সব এক রুমে ঘুমানো। এবং এইমাত্র সবাই এক এক করে উঠছে এবং খুবই এলোমেলো অবস্থা।
আমরা এখন যাচ্ছি আটরশি দরবার শরীফে। সদরপুরে কালকে রাতে এসে পৌঁছানোর পর সারা রাত অনেক আড্ডা হয়েছে, মাস্তি হয়েছে, ফলে ঘুমাইছি সবাই সকালে, এ কারণে উঠতে অনেক দেরি হয়ে গেল। এখন যাচ্ছি আটরশি, ওখানেই আজকে দুপুরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, তারপরে যাব পদ্মায়। আমাদের সাথেই থাকুন।
আমরা আটরশির একেবারে প্রধান ফটকে চলে এসেছি। বাম পাশে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এই দেয়ালের ভেতরে রয়েছে এখানকার যিনি প্রথম পীর তার কবর এবং বেশ কিছু স্থাপনা এবং বর্তমান যারা গদ্দিনসীন পীর তাদের বাসভবন। এবং ডান পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন, মাঠের ওই পাশে যে লম্বা তিনতলা ভবনটি, এটি হচ্ছে মাদ্রাসা এবং এতিমখানা। আজকে আটরশি যে দরবার শরীফ, সেই দরবার শরীফ কর্তৃপক্ষের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। তারা আমাদেরকে দুপুরে খাবার জন্য নিমন্ত্রণও জানিয়েছে এবং আমরা আজকে পুরো দরবার শরীফটি ঘুরে দেখব, পাশাপাশি তাদের আতিথেয়তা গ্রহণ করব। এই জায়গাটি নিয়ে অনেকের অনেক রকম মতবাদ থাকতে পারে, আমাদের মধ্যেও অনেক রকম মতবাদ থাকতে পারে, কিন্তু আমরা আসলে যেখানে যাই সেই জায়গাটি ভালোভাবে দেখার চেষ্টা করি। আমরা আজকে এখানে সেই সবের ঊর্ধ্বে গিয়ে শুধুই দেখতে এসেছি যে আসলে আটরশিতে কি হচ্ছে, যারা এই জায়গার প্রতি বিশ্বাস স্থাপন করেছেন তারা আসলে কিভাবে তাদের আচার আচরণগুলো করেন সেগুলো দেখতে এসেছি। এবং আমরা এখানে পৌঁছানোর পর থেকেই বেশ উষ্ণ অভ্যর্থনা পেয়েছি এবং তারা খুব আন্তরিকভাবেই আমাদের সাথে সহযোগিতা করছেন। এটি হচ্ছে এই এতিমখানার প্রধান ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। এখানেই আমাদেরকে খাবার গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। কালিজিরা দিয়ে আলু ভাজি, এই আলু ভাজিটি কিন্তু একটু ভিন্ন স্বাদের। সাথে রয়েছে দেশি মুরগির মাংস। এবং এখন যে আইটেমটি আমাদেরকে দেয়া হবে সেটি হচ্ছে আটরশির ব্র্যান্ড আইটেম। এটির নাম হচ্ছে আলু খাসি। আলু, খাসির মাংস এবং বিভিন্ন প্রকার ডাল দিয়ে এটি রান্না করা হয় এবং এখানের ওরস শরীফ থেকে শুরু করে সব জায়গায় এই খাবারটি পরিবেশন করা হয়ে থাকে। আমাদের জন্য পাশাপাশি মাসকলাইয়ের ডাল রান্না করা হয়েছে, এটিও বেশ সুস্বাদু। সব মিলিয়ে এই যে দুপুরবেলা আমরা খেলাম, এটি খুব সুস্বাদু ছিল এবং চমৎকার রান্না ছিল।
প্রতি বছর যখন ওরস হয় তখন এই জায়গাটিতে সারা দেশ থেকে কয়েক লক্ষ মানুষ এসে সমবেত হয়। কোন সময় হয়?
এটা ওরস হয়।
ফেব্রুয়ারির ফেব্রুয়ারির মাঝে আর হলো ফাল্গুনের প্রথম সপ্তাহে, ফাল্গুনের প্রথম শনিবার আর কি, আর ফেব্রুয়ারির মাঝে মাঝে পড়ে।
এখানে যে বিশ্ব জাকের মঞ্জিল হাসপাতাল যেটি আছে, এটি অত্যন্ত সুলভ মূল্যে অনেক দরিদ্র যারা তাদের জন্য অনেক ক্ষেত্রে ফ্রি চিকিৎসা দেওয়া হয় এবং হচ্ছে রেগুলার ডাক্তার আছে। এছাড়াও স্পেশাল কেসে আপনার ঢাকা থেকে মানে যারা বিশেষভাবে দক্ষ স্পেসিফিক বিষয়ে তাদেরকে কনসালটেন্ট তাদেরকে নিয়ে এসে এখানে নিয়মিত এটা প্রতি সপ্তাহে কোনো না কোনো এরকম স্পেশাল ডাক্তার আছেন যে যারা এসে মোটামুটি সেবা দেন এখানে, এবং বড় একটি হাসপাতাল আছে।
এই মসজিদটি আমার কাছে খুব ভালো লেগেছে। এটির স্থাপত্য শৈলী বা ডিজাইন আমার কাছে চমৎকার লেগেছে। এই জায়গাটি মূলত মাদ্রাসার ঠিক পেছনে অবস্থিত। এখানে একটি বিশাল পুকুর রয়েছে এবং পাশে দিগন্ত বিস্তৃত মাঠ, একটি হেলিপ্যাড রয়েছে। আটরশির একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদেরকে পুরো জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছেন।
বিশাল বড় এরিয়া নিয়ে পুকুর ভরে বাঁশ পানির মধ্যে রেখে দেয়, এটা লক্ষ লক্ষ বাঁশ।
ওরসের সময় যে তাঁবু তাঁবু টানাইতে পুরো অঞ্চল বাঁশগুলো ইউজ করা হয়।
ওরসের সময় তাঁবু টানাইতে পুরো অঞ্চল জুড়ে তাঁবু টানাইতে সব। এই যে হেলিপ্যাড, এই পাশে আরেকটা বড় মাঠ আছে।
এটা এই সবই একটা টোটালি এলাকাটাই ওরসের সময় কাজ হয়। এখানে গোসল করা হয়, আর ওই টয়লেটের ব্যবস্থা ওইখানে, আর এই যে এখানে। হ্যাঁ, এটা আমাদের দরবারের লাইব্রেরি, মুজাদ্দিদিয়া লাইব্রেরি।
আমরা এখন যেদিক দিয়ে যাচ্ছি, এই বাম পাশে রয়েছে এখানকার প্রথম পীরের কবর, যেটিকে এখানকার মানুষ বলে থাকে মহাপবিত্র রওজা শরীফ। এবং এখানে একটি অদ্ভুত ব্যাপার দেখলাম যে যারা এই কবর জিয়ারত করতে আসেন তারা যখন মানে এই এলাকায় প্রবেশ করেন সবাইকেই খালি পায়ে প্রবেশ করতে হয়, জুতা অনেক বাইরে রেখে আসতে হয় এবং ভেতরে যাওয়ার পর জিয়ারত শেষ করবার পর ফেরত আসার সময় উল্টা ঘোরা যাবে না, পেছন দিকে পা ফেলে ফেলে সরে আসতে হবে। এই নিয়মটি বেশ অদ্ভুত লেগেছে আমার কাছে।
যাই হোক, এখানকার মানুষ যারা বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা এই জায়গাটি ঘুরে দেখছি। এবং এই যে পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি চমৎকার একটি মসজিদ এবং একসাথে মোটামুটি হাজার পাঁচেক মানুষ এখানে নামাজ আদায় করতে পারবেন। এই যে নীল রঙের টিনের দুটি ঘর দেখতে পাচ্ছেন, এটি মূলত এখানকার যিনি প্রথম পীর তার প্রথম বাসভবন ছিল এটি, এবং পরবর্তীতে তার ভক্ত অনুসারীদের সহযোগিতায় এবং নানাভাবে এই জায়গাটি বিস্তৃত হয়েছে। এখানে প্রতি বছর নজরানা হিসেবে প্রায় বিশ পঁচিশ হাজার গরু জমা পড়ে। সেই গরুগুলো রাখার জন্য এখানে গোশালা রয়েছে, ছাগলশালা রয়েছে এবং তার পাশেই আমরা দেখতে পেলাম একটি হরিণশালা বা হরিণ রাখার জায়গা এবং এখানে প্রায় শতাধিক হরিণ রয়েছে। এই অংশটি বাদেও এই ঘরটির পেছনে আরও একটি বড় অংশ জুড়ে রয়েছে হরিণ এবং এখানে রয়েছে মূলত স্ত্রী হরিণ এবং এই ঘরটির পেছনের অংশটিতে রয়েছে পুরুষ হরিণ। এদেরকে আলাদা করে রাখা হয়েছে এবং চমৎকারভাবে হরিণগুলো চড়ে বেড়াচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আমরা নিজেরাও গাছ থেকে পাতা ছিঁড়ে হরিণদেরকে খাওয়ালাম। এবার আমাদের বিদায়ের পালা, আমরা আটরশি থেকে বেরিয়ে যাচ্ছি এবং বেশ ভালোই লাগলো এখানে এসে। কখনো এরকম জায়গায় খুব বেশি আসা হয় না, কিন্তু আজকে যেহেতু সদরপুরে এলাম তো ভাবলাম যে আটরশিটাও ঘুরে দেখি। আমরা এখন এসেছি আটরশি থেকে খুব কাছেই বাইশ রশি নামক এলাকা এবং এখানে একটি জমিদার বাড়ি ছিল। এই অঞ্চলে আমরা বেশ দেখতে পাচ্ছি আট রশি, বাইশ রশি, মানে রশি নামের শেষে রশি, হয়তো রশি দিয়ে মাপা হতো বলে এই জায়গার নাম এরকম আট রশি বা বাইশ রশি হয়েছে। এটিকে বউঘাট বলা হয়। জমিদার বাড়ির যারা নারী সদস্য ছিলেন তারা এখানে স্নান করতেন।
আঠারোশো শতকের দিকে এই বাইশ রশি জমিদার বাড়ির গোড়াপত্তন হয়। লবণ ব্যবসায়ী উদ্ধরচন্দ্র সাহা বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে বাইশ রশিতে অনেক জমি কিনে এই জমিদারি শুরু করেন। আঠারোশো চব্বিশ সালে লর্ড ক্লাইভের সময়ে জমিদার উদ্ধরচন্দ্র সাহা বরিশালের কালিয়াতে জমিদারি কেনেন। জমিদারি আমলে ভারতীয় উপমহাদেশের ভিতরে এই জমিদার বংশধররা বিশাল জমিদার হিসেবে খ্যাতি অর্জন করেন। কেননা এই জমিদার বংশের জমিদারির আওতায় স্থানীয় ফরিদপুর জেলা ছাড়াও বরিশাল জেলার বিভিন্ন অংশ মিলিয়ে মোট বাইশটি পরগনা ছিল। বাড়িটিতে প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে জমিদারদের বসবাসের জন্য চোদ্দটি অট্টালিকা তৈরি করা হয়। পাঁচটি শান বাঁধানো ঘাট তৈরি করা হয়। এছাড়াও বিভিন্ন গাছগাছালি দিয়ে সুন্দর বাগান বাড়ি তৈরি করা হয়। এছাড়া এখানে পূজা মণ্ডপ, নট মন্দির এবং মন্দির রয়েছে। আমরা বাইশ রশি জমিদার বাড়িটি ঘুরে দেখছি। বিশাল একটি বাড়ি একেবারে ভগ্নস্তূপে পরিণত হবার অপেক্ষায় রয়েছে। খুব দুঃখ হয় আমার যে বাংলাদেশে এরকম অসংখ্য বাড়ি আমরা দেখতে পাই যেগুলি সংস্কার করলে হয়তো পর্যটন খাত থেকে বাংলাদেশ সরকার অনেক রাজস্ব পেতে পারত এবং আমরাও আমাদের ঐতিহ্যগুলোকে ধরে রাখতে পারতাম, কিন্তু সেই ধরনের সংরক্ষণ প্রক্রিয়া আমরা দেখতে না পেয়ে আসলে হতাশই হই। প্রায় সন্ধ্যা লেগে যাওয়ায় আমরা এখানে নামতে পারলাম না। আমরা গাড়ি থেকেই জায়গাটি যতটুকু সম্ভব ঘুরে দেখলাম এবং এখন আমরা ফিরে যাচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।